গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, বর্ষা বোধহয় এসেই গেল। তবুও অতিরিক্ত গরমটার থেকে অনেক ভালো। হ্যাঁ, বর্ষায় মানে যাতায়াত করা খুব অসুবিধা হচ্ছে। মেয়েকে স্কুলেই আজকে যেমন যেতে পারলো না, সকালে স্কুল হচ্ছিলো যেহেতু, 6:30টার থেকে স্কুল হচ্ছিলো, তখন সেই সময় প্রচুর বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য যেতেই পারলো না। আবার মানে আগামীকাল থেকে হচ্ছে 10:30 থেকে স্কুল করে দিয়েছে, আবার 10:30 থেকে যাবে কাল থেকে। আজকে আর কিছু ইয়ে করিনি, কাল থেকে যেতেই হবে, কিছু করার নেই। কারণ হচ্ছে বৃষ্টি যদি প্রতিদিন হয় কতদিন আর স্কুল কামাই করব, ঠিক নয় প্রতিদিন স্কুল কামাই করা। ঠিক আছে চলো, এখনও রান্না বান্না কিছু বসাইনি। সকালবেলা হেভি ব্রেকফাস্ট খাওয়া হলো সকালবেলা, পাউরুটি দিয়ে একটু স্যান্ডউইচ টাইপের করেছিলাম, করে খাওয়া হয়েছে, সবাই খেলাম। আর আমাদের সরস্বতী দি এখনও আসেনি কাজে, এখনও কাজে আসেনি, এখন কখন আসবে কে জানে। এখন তো সবে 10টা 5 বাজছে। আসলে অনেকক্ষণ উঠেছি তো, তখন এখন মনে হচ্ছে যেন ঘড়ির কাঁটা যেন আগাচ্ছে না, অনেকক্ষণ উঠেছি বলে। আর অন্যদিন দেরিতে উঠলে মনে হয় ঘড়ির কাঁটা আগিয়ে যাচ্ছে, সেই রকম। ঠিক আছে চলো আবার রান্না বান্না করি, করে আবার দেখা হচ্ছে কি রান্না করবো সেটা তো অবশ্যই শেয়ার করব। ঠিক আছে, চলো।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 12:30 বাজতে চললো। আজকে 11:30টার পর রান্না বসিয়েছি, তবু রান্না কমপ্লিট হয়ে গেল। মানে আনাজ কোটা থাকলে রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু আমার আজকে কোটাও ছিল না, তাও চটজলদি অনেকগুলো রান্না করে ফেলেছি। চলো শেয়ার করি কি কি রান্না করেছি।
আজকে রান্না হয়েছে এই যে ঝাল ঝাল করে আলু ভাতে মেখেছি, আর এটা মেয়ের জন্য। আর হচ্ছে পেঁয়াজ দিয়ে পোস্ত, একদম পেঁয়াজ পোস্ত। আর হয়েছে এখানে আছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে, কাঁকরোল আলু আর হোপা দিয়ে ভাজা, পেঁয়াজ দিয়ে সব দিয়ে একটা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। ব্যাস, অনেক কিছু রান্না হয়ে গেছে আজকে। ঠিক আছে চলো আবার পরে কথা হবে।
কাল দুপুরের পর থেকে আর কথা বলার সময় পাইনি, কালকে একটু ব্যস্ত ছিলাম, ঘরগুলো গোছাচ্ছিলাম, তারপরে আরও কিছু কাজ থাকে সেগুলো মানে শেয়ার করতে পারি না। এখন চলে এলাম, রান্না করছি এখন। মেয়ে খেয়ে স্কুলে যাবে, এখন 8:30 বা 8:45 বাজে। মেয়ে খেয়ে স্কুলে যাবে, 10:30টায় যাবে। এখনও রান্না এখনও কমপ্লিট হয়নি, এখন ওই কিছু কিছু করে করছি।
ঠিক আছে চলো। আর কালকে খুব বৃষ্টি হয়েছে, কালকে সারাদিনই বলতে পারো প্রায় সারাদিনই বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সকাল থেকে একটু কম। তাই ভাবছি কালকে তো স্কুলে পাঠাইনি, আজকে ভাবছি একবার স্কুলে পাঠাবো, কারণ হচ্ছে নাহলে পড়া জানতে পারা যাবে না। এই পড়ার ব্যাপারগুলো এগুলো তো দেয় না, এগুলো স্কুলের ইয়েতে দেয় না, পড়া জানতে পারবে না, পিছিয়ে যাবে। সেই জন্য দেখি যদি মানে 10:30 পর্যন্ত যদি আবহাওয়া ঠিকঠাক থাকে পাঠিয়ে দেবো, কামাই করাবো না। আর শুধু শুধু কামাই করিয়ে বাড়িতে বসে থাকলে তো পড়াশোনা করবে না, বদমাইশ তো, পড়াশোনা করবে না। ঠিক আছে চলো, আর কী কী রান্না বান্না হচ্ছে সেটা সব শেয়ার করবো পরের ভিডিওতে। আর এই ভিডিওতে তেমন কিছু শেয়ার করবো না। আর কালকে রাত্রেবেলা হয়েছিল রুটি আর কুমড়োর তরকারি হয়েছিল, সেটাও শেয়ার করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো। মেয়েকে পড়িয়ে তখন রান্না টান্না করে তখন বাজে 10টা 15-20-র মতো হয়ে গিয়েছিলো। খাওয়া দাওয়া শেষ করতে প্রায় 11টা বেজে গেছিলো। ঠিক আছে চলো, যা যা রান্না আছে বাকি আছে করে নিই, করে নিয়ে আবার পরে কথা হবে। ঠিক আছে চলো। আমাদের মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আবার বৃষ্টি হয়েছে, মেয়েকে স্কুল পাঠাতে পারিনি। মেয়ে যখন স্কুলে যাবে সেই মুহূর্তে আবার বৃষ্টি নেমে গেছে, মানে সেই মুহূর্তে থেকে এত বৃষ্টি নেমেছে, তারপরে আর মানে পাঠাতেই পারিনি। এই খানিকক্ষণ হলো একটুখানি থেমেছে, আবার সেই অন্ধকার হয়ে আসছে আবার, মানে একদম বিতিকিচ্ছিরি ওয়েদার। সবাই বললো পাঠাতে হবে না একদম স্কুলে, এখন পাঠাওনি। আর মানে স্কুলের ইয়েতে খবর নিয়েছিলাম, তেমন কেউ যেতে পারেনি। বৃষ্টির ওয়েদারে যাবে কি করে সেটাই হচ্ছে কথা, যেতে পারছে না। ঠিক আছে চলো, আমি মুড়ি খেলাম একটুখানি, আলু ভাজা ছিল, আলু ভাজা দিয়ে মুড়ি খেলাম, কুমড়োর তরকারিও ছিল, সেটা রেখে দিয়েছি, তো আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।